Mystery Station.
Listen to me. I've got you. I won't let go.
হে বন্ধুরা, মিস্ট্রি স্টেশনের আরও একটি নতুন গল্পে আপনাদের স্বাগতম। আপনি কি জানেন টাইটানিক ইতিহাসের সবচেয়ে বিখ্যাত জাহাজ, কিন্তু এটি সবচেয়ে বড় নয়। এমন কিছু জাহাজ আছে যেগুলো এত বিশাল যে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু এসব জাহাজ নিয়ে এমন কিছু গোপন তথ্য আছে যেগুলো জানলে আপনার গায়ে কাঁটা দেবে। এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় জাহাজগুলো সম্পর্কে, কিভাবে এরা টাইটানিককে ছাড়িয়ে গেছে, কিন্তু এদের ঘিরে রয়েছে ভয়াবহ রহস্য, দুর্ঘটনা আর আড়ালে থাকা সত্য। টাইটানিক গর্ব নাকি ষড়যন্ত্রের পরিণতি? উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউথ ডাম্পটন বন্দর থেকে যাত্রা শুরু করে আরএমএস টাইটানিক। এটি তখনকার বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং প্রযুক্তি নির্ভর জাহাজ বলে বিবেচিত ছিল। কিন্তু যাত্রার পাঁচ দিনের মাথায় পনেরো এপ্রিল মধ্যরাতে একটি হিমশৈলের সাথে ধাক্কা লেগে জাহাজটি ডুবে যায় এবং মৃত্যু ঘটে
প্রায় পনেরোশো জনের।
কিন্তু এই ঘটনাকে ঘিরে আছে এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর আজও অজানা। কি কারণে একটা হিমশৈলকে ক্যাপ্টেন দেখতে পেলেন না? কেন জাহাজের টেলিগ্রাফ অপারেটরদের গুরুত্বপূর্ণ বার্তা পাঠাতে বাধা দেওয়া হয়েছিল? কেন টাইটানিকের কাছাকাছি থাকা ক্যালিফোর্নিয়ান জাহাজটি কোনো সাহায্য পাঠায়নি? আরও মজার বিষয়, টাইটানিকের দু যমজ জাহাজ ছিল, অলিম্পিক ও ব্রিটানিক। অনেক গবেষক বিশ্বাস করেন টাইটানিক নয়, বরং অলিম্পিক জাহাজটাই ডুবেছিল বিমার টাকা পাওয়ার জন্য, কারণ অলিম্পিক জাহাজটি এর আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাহলে কি এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় ষড়যন্ত্র? প্রেলিউড এফএলএনজি ও তার ছায়া রহস্য। আজকের দিনে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের নাম প্রেলিউড এফএলএনজি। এটি একটি ভাসমান গ্যাস প্ল্যান্ট যার দৈর্ঘ্য চারশো আটানাশি মিটার, প্রায় পাঁচটি ফুটবল মাঠের সমান। এটা বানিয়েছে শেল কোম্পানি এবং এটি মূলত সমুদ্রে ভাসমান একটি ফ্যাক্টরি। কিন্তু এখানেও রহস্য রয়ে গেছে। দু হাজার আঠারো সালে এই জাহাজের চারপাশে ভাসতে থাকা একটি ড্রোন হঠাৎ করে নিয়ন্ত্রণ হারায়। রেকর্ডে পাওয়া গেছে জাহাজের রাডারে কিছু you identified under water object ধরা পড়েছিল, যা হঠাৎ করে গভীর সমুদ্রে ডুবে যায়। স্থানীয় জেলেরা বলে এই জাহাজের নিচে গভীর জলে কিছু অদ্ভুত আলো মাঝে মাঝেই দেখা যায়। কেউ কেউ বিশ্বাস করেন এটা সাধারণ কোনো যান্ত্রিক সমস্যা নয়, বরং সমুদ্রের নিচে লুকিয়ে থাকা কোনো ভিন্ন শক্তির চিহ্ন। দু হাজার বারো সালে কস্টা কনকর্ডিয়া নামের বিলাসবহুল একটি ক্রুজ জাহাজ ইটালির তীরে দুর্ঘটনার শিকার হয়।
With another sixty thousand tons of contents, is collapsing from its own weight.
ক্যাপ্টেন ফ্রান্চেসকো স্কেটিনো নিজের ইচ্ছায় জাহাজের পথ ঘুরিয়ে দ্বীপের খুব কাছ দিয়ে চালাতে গেলে এটি পাথরে ধাক্কা খায়। বত্রিশ জনের মৃত্যু ঘটে। কিন্তু এখানেও রহস্য ছিল। যাত্রীরা বলেছিলেন দুর্ঘটনার আগে এক ধরনের অদ্ভুত শব্দ হচ্ছিল, এমনকি অনেক যন্ত্র একসাথে কাজ করা বন্ধ করে দিয়েছিল। দুর্ঘটনার সময় জাহাজের লাইট বারবার জ্বলে নেভে আর ক্যাপ্টেন বাকি সবার আগেই পালিয়ে যায়। অনেকেই বলে এটা কেবল মানব ভুল নয়, বরং কারো ইচ্ছাকৃতভাবে। বিজ্ঞানীরা একে ব্যাখ্যা দিতে চেয়েছেন মিথেন গ্যাস, চৌম্বক বিভ্রান্তি, আবহাওয়ার পরিবর্তন। কিন্তু সত্যি কি শুধু তাই? স্থানীয় পুরনো গাথায় বলা হয় এখানে সমুদ্রের নিচে এমন কিছু আছে যা সময় আর বাস্তবতাকে বদলে দেয়।
উনিশশো নব্বই সালের দিকে নরওয়ের এক বিশাল কার্গো জাহাজ ভাইকিং পায়োনিয়ার মাঝ সমুদ্রে হঠাৎ করে থেমে যায়। ইঞ্জিন ঠিক, রাডার ঠিক, কিন্তু জাহাজ একদম স্থির। জাহাজের ক্যামেরায় ধরা পড়ে বিশাল এক দোম আকৃতির কিছু বস্তু, যা পানির নিচে ঘোরাফেরা করছিল।
এখনকার অনেক জাহাজে এআই ব্যবহৃত হচ্ছে, অটোপাইলট, অ্যালগরিদম অনুযায়ী রুট ঠিক করা। এমনকি কিছু জাহাজে আর মানুষ লাগে না। কিন্তু এটা কি নিরাপদ? দুই হাজার উনিশ সালে জাপানের একটি ট্যাঙ্কার মাঝ সমুদ্রে হঠাৎ করে রুট বদল করে একেবারে বিপরীত দিকে চলে যায়। পরে জানা যায় কেউ বা কিছু বাইরের উৎস থেকে জাহাজের ন্যাভিগেশন সিস্টেমে ঢুকে সেটা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। সাইবার হামলা তো বটেই, কেউ কেউ বলে এর পেছনে আছে এমন এক এজেন্সি যার নাম কেউ জানে না, শুধু গুজবেই আছে। আসল কথাই হলো সমুদ্রের নিচে লুকানো সত্য।
আসল কথা হলো, মানুষ যত বড় জাহাজ বানাক, প্রযুক্তি যত উন্নত হোক, সমুদ্রের গভীরে এমন কিছু আছে যা আমরা বুঝতে পারি না। সমুদ্র সত্তর পার্সেন্ট পৃথিবী ঢেকে রেখেছে, কিন্তু আমরা এর মাত্র পাঁচ পার্সেন্ট ঘুরে দেখেছি। তাহলে বাকি পাঁচ পার্সেন্টে কি আছে? হয়তো সেগুলো আমাদের নিয়ন্ত্রণে নয়, হয়তো কারো নিয়ন্ত্রণেই নয়। তবে একটা জিনিস নিশ্চিত, সমুদ্রের নিচে লুকিয়ে আছে এমন এক সত্য যেটা জানলে আমাদের চেনা পৃথিবীটাই বদলে যাবে। আপনি কি মনে করেন এত সব রহস্য আসলে কেবল কাকতালীয়, নাকি সত্যিই কিছু আছে যা আমরা জানি না? কমেন্টে জানাও তোমার মতামত। সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও ভয়াবহ রহস্য নিয়ে আসছি।